আসসালামু আলাইকুম, ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবে আপনাদেরকে welcome. আজকে আমরা একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি শুনতে হলে আমাদের ভিডিওটি পুরোটা ভালো করে শুনতে হবে। ইনোভেশন টু স্টার্টআপ ল্যাব একটি বিজনেস স্কুল এবং ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে আমরা বর্তমানে দুটো কোর্স লঞ্চ আউট করেছি এবং আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে আমরা লাইভ কোর্সগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা এতদিন বিভিন্ন জায়গায় রেকর্ডেড কোর্সগুলো শুনতেন, বুঝতেন এবং শিখতেন। আজ আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে লাইভ কোর্স নিয়ে এসেছি, যেখানে অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসাবে আমি থাকব এবং সেখানে আমি আপনাদেরকে স্টার্টআপ এবং বিজনেস সম্পর্কিত বিভিন্ন লেসনগুলো ভালো করে আপনাদেরকে শিখাবো। ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের সবচেয়ে বড় একটি উপকারিতা হচ্ছে আমরা শুক্র এবং শনিবার ক্লাসগুলো নিয়ে থাকি, যেখানে আপনি শুক্র এবং শনিবার ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ক্লাসটি করতে পারবেন। এবং আমরা একটি গোছানো অনলাইন বিজনেস স্কুল, যেখানে আপনি মেন্টরদেরকে, শিক্ষকদেরকে সরাসরি বিভিন্ন প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারবেন। এখন আমি নিয়ে আসব লাইভ কোর্স রুটিন। আমাদের দুটো কোর্স লঞ্চ আউট আমরা করেছি বর্তমানে, সামনে আরো কোর্স আসবে ইনশাল্লাহ। এই কোর্স দুটোর নাম হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ এবং বেসিক কোর্স অন স্টার্টআপ। এই দুটো কোর্স বর্তমান যারা আমরা স্টার্টআপ নিয়ে কাজ করব বা বর্তমানে যারা কাজ করছে তাদের জন্য এই দুটো কোর্স অনেক উপকার। কেন উপকার? কারণ আমরা অনেক স্টার্টআপ নিয়ে কাজ করছি বা স্টার্টআপ নিয়ে আমাদের কাজ করার ইচ্ছা আছে, কিন্তু অনেকে স্টার্টআপ কি জিনিস সেটিই বুঝি না। এর জন্য অনেক স্টার্টআপ ফেল করে যায় বা এজন্য অনেক স্টার্টআপ গুছিয়ে সামনে এগিয়ে যেতে পারে না। অনেক ফাউন্ডার আছে যারা এখনো স্টার্টআপ কি জিনিস সেটিকে ভালোভাবে রিয়েলাইজ করতে পারছে না, যার কারণে তাদের স্টার্টআপগুলো ফেল করে যাচ্ছে। একটি স্টার্টআপ একটি আইডিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠে। আমরা এই স্টার্টআপ রিলেটেড বিভিন্ন মডিউলগুলো এবং কিভাবে আইডিয়া জেনারেট করতে হয়, কিভাবে আইডিয়া জেনারেট করবেন, এই বিষয়গুলো আমরা এই কোর্সে শেখাবো। আরেকটি কোর্স হচ্ছে basic course on startup. Startup related যেই জিনিসগুলো আপনাদের জানতে হবে বা বুঝতে হবে বা শিখতে হবে সেগুলোই আমরা এই কোর্সে নিয়ে এসেছি। আইডিয়া ফর স্টার্টআপ এই কোর্সটি ফ্রাইডে এবং স্যাটারডে সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত হবে। আমি আবারও বলছি, আইডিয়া ফর স্টার্টআপ ফ্রাইডে এবং স্যাটারডে সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত হবে এবং basic course on startup Friday এবং স্যাটারডে 7:30 থেকে রাত 9টা অবধি হবে।
আপনারা যারা শুক্রবার দিন বিজি থাকেন বা শুক্রবার দিন আপনাদের করা সম্ভব না, তারা শনিবার দিন করতে পারবেন, বা যাদের শনিবার বিজি থাকেন তারা শুক্রবার দিন আমাদের কোর্সগুলো করতে পারবেন। আমরা এই কোর্সগুলো আপনাদের জন্যই সাজিয়েছি, যারা অনেকে জব করছে বা অনেকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, তারা যেন কোর্সগুলো করতে পারে, এর জন্য আমরা ফ্রাইডে এবং স্যাটারডে আমাদের এই কোর্সটি আমরা সাজিয়েছি। আজকে আমাদের আলোচনার যে টপিক সেটি হচ্ছে what is IGA. IGA মানে হচ্ছে ইনকাম জেনারেটিং রেভিনিউ। আমরা যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি বা আমরা যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করব, তারা আমরা পড়ালেখার পাশাপাশি একটি বিজনেস নিয়ে কাজ করতে পারি, বা বিজনেস নিয়ে যদি আমরা কাজ শুরু করার ইচ্ছা থাকে তাহলে আমরা যে কোনো একটি বিজনেসে মনোনিবেশ করতে পারি। সেখানে দেখা যায় যে আমাদের ইনকাম জেনারেটিং রেভিনিউ, অর্থাৎ আমরা ক্ষুদ্র একটি জিনিস নিয়ে কাজ শুরু করতে পারি। সৃষ্টিকর্তা যদি চায় বা সৃষ্টিকর্তার যদি সম্মতি হয় এবং পরিশ্রম যদি অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আমরা ভালো করে করে থাকি, তাহলে সেটি কিন্তু বিলিয়নিয়ার একটি বিজনেসও রূপান্তর হতে পারে। এজন্য সবসময় একটা জিনিস চেষ্টা করা উচিত, লেখাপড়ার পাশাপাশি একটি জিনিস নিয়ে ব্যস্ত থাকা, যেখান থেকে কিছুটা হলেও লেখাপড়ার পাশাপাশি ইনকাম চলে আসে। যখন আপনি লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন বিজনেস করবেন, সেটি যে কোনো বিজনেস হতে পারে, সে বিজনেস যদি আপনি করতে থাকেন বা করার ইচ্ছা থাকে আপনার, তাহলে আপনি একটি ক্ষুদ্র বিজনেস নিয়ে শুরু করতে পারেন। আমরা এই ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে এই জিনিসগুলো নিয়ে কাজ করছি যে যারা লেখাপড়া করছে, লেখাপড়ার পাশাপাশি যদি আমাদের এই কোর্সগুলো আপনারা করতে পারেন বা লেখাপড়ার পাশাপাশি যদি আপনাদের আমাদের কোর্সগুলো করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা লেখাপড়া শেষ করতে না করতে একটি স্টার্ট আপ নিয়ে আপনারা কাজ শুরু করে দিতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আপনাদের কি হবে, তখন আপনারা একটি নির্দিষ্ট একটি ফিক্সড একটি ইনকামের দিকে আপনারা নির্ভরশীল না হয়ে আপনার একটা বিজনেসও যদি সাথে করেন, তাহলে হবে কি আপনাদের ইনকামের সোর্সটা বাড়লো। কারণ বর্তমান পৃথিবীতে সবকিছু দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং আপনাদেরকে পড়ালেখার পাশাপাশি যদি একটি ইনকামের সোর্স আপনারা করতে পারেন, যে যেখান থেকে আপনাদের ইনকাম আসবে, তার ফলে আপনাদের কি হবে, আপনাদের হাত খরচটা চলে যাবে, আপনাদের ইনকাম আসলে আপনারা ফ্যামিলিতে কিছু দিতে পারবেন, ফ্যামিলিতে কিছু ডোনেট করতে পারবেন। এটি আপনাদের জন্য খুব ভালো হবে। তো স্টার্ট আপগুলো হচ্ছে এরকম একটি বিজনেস যেখানে আপনার একটি সুন্দর আইডিয়া ক্রিয়েট করতে হয়, সুন্দর আইডিয়ার মাধ্যমে আপনারা সুন্দরভাবে ভালোভাবে একটি বিজনেসে ট্রান্সফার করে সেখান থেকে আপনারা সুন্দর করে ইনকাম করতে পারবেন। ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে যদি আপনারা আমাদের এই কোর্সগুলো করেন, আমরা এই কোর্সগুলোর পাশাপাশি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সি একটি কনসালটেন্সি ফার্ম আছে, যেখান থেকে আমরা আপনাদেরকে মেন্টরশিপের সুযোগ সুবিধা দিব, মেন্টরশিপ দিব, আপনাদেরকে বিজনেসটা নিয়ে কিভাবে সুন্দর করে এগিয়ে যেতে পারেন, আমরা সেখান থেকে এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে আমরা সুন্দর করে ভালো করে আপনাদেরকে আমরা সাপোর্ট দিতে পারবো। অনেকে আছে বিভিন্ন জায়গায় রেকর্ডেড কোর্সগুলো করেন, কিন্তু সেই রেকর্ডেড কোর্সগুলো করার মাধ্যমে আপনারা অনেক কিছু জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু আমাদের এই লাইভ কোর্সগুলো করার ফলে আপনাদের অনেক ভালো হবে। এবং আমাদের কোর্সগুলো এমনভাবে আমরা করে সাজিয়েছি যে আমাদের কোর্সগুলো করার ফলে আপনাদের ইনকাম যেন আপনার একটি চলে আসে এবং আপনার যেন একটি বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন এবং বিজনেস যেন আপনারা শুরু করতে পারেন, এজন্য আমাদের এই কোর্সগুলো আমরা এভাবে সুন্দর করে আপনাদের জন্য সাজিয়েছি। আমাদের কোর্সের ডিউরেশন হবে 6 মাস, উইকলি ক্লাস একটি, টোটাল ক্লাস মান্থলি 4টি হবে, টোটাল ক্লাস হবে 24টি। এটি একটি সার্টিফিকেট বেস কোর্স, যেখান থেকে আপনি কোর্সগুলো করে সার্টিফিকেট পাবেন, যেটি আপনি স্টার্ট আপ যে শুরু করবেন সেটি আপনি শিখে ভালোভাবে শুরু করবেন। মনে রাখবেন, আমি যদি একটা এক্সাম্পল দিই, আপনি যদি পড়ালেখা করেন, ভালো করে পড়ালেখা করে আপনি যদি পরীক্ষার প্রিপারেশন নেন, আপনি পরীক্ষা ভালো করবেন। ঠিক তদ্রূপ আপনি যদি স্টার্ট আপ কি জিনিস সেটি নিয়ে যদি আপনি ভালো করে বুঝেন, স্টার্ট আপ কি জিনিস সেটি নিয়ে যদি আপনি ভালো করে বুঝে শুনে শুরু করেন, সেটি আপনার জন্যই ভালো হবে এবং আপনি তখন ভালোভাবে সেই স্টার্ট আপটি শুরু করতে পারবেন। আমাদের কোর্স ফি হচ্ছে 20,000 টাকা। এটির উপরে সামনে ইনশাল্লাহ ডিসকাউন্ট আসছে। আপনাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সি অথবা ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।